সো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন একবার আমাদের অবস্থাটা, ভিডিও বানাতে গিয়ে আমাদের এই অবস্থা। ধান ক্ষেতের ভিডিও ছিল, সেই ভিডিও বানাইতে গিয়ে গড়াগড়ি পাড়াপাড়ি করতে করতে আর কিছু হয় নাই, ও কিন্তু একদম দেখেন পরিষ্কার আছে, খালি পায়ের মধ্যে পড়ছি, কিন্তু আমার অবস্থা একবারে বেহাল দশা। যাই হোক, ভিডিও দুইটা অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ, আপনাদের কাছে ভালো লাগবে মনে হয়। তো এখন এগুলা ধুবো, ধুতো করব, তারপরে গোসল করব। গোসল করার পরে আরো দুইটা ভিডিও আছে। তো দেখেন একবার আমাদের অবস্থা, এই যে কেদা পড়তেছে, কেদা। এই দেখছেন কি অবস্থা। যাই হোক, তো আপনারা দেখতে থাকেন আমরা এখন এগুলা কি করি। এখন আমরা পুকুরে যাব, তারপরে আমরা এগুলা ধৌত করব। এখন আমরা এগুলো ধৌত করব।
একটা ভিডিও তৈরি করতে গেলে আসলে অনেকটা পরিশ্রম হয়, দেখতেই পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, কানে দাও গো।
শুনো, শুনো, শুনো।
হ্যাঁ।
শুনে দাও।
হ্যাঁ। আচ্ছা। ঠান্ডা লাগছে। হ্যাঁ, কেদার মধ্যে নাই বা ঠান্ডা লেগে গেছিল। তো দর্শক, এখন আমরা বাড়িতে চলে আইছি। দেখেন কি অবস্থা, অস্থির হয়ে গেছি। গড়াগড়ি, কেদার মধ্যে গড়াগড়ি পারলে কি এর অবস্থা আপনারা তো জানেন, অবশ্যই অনেকেই জানেন। যেহেতু খেতে, যারা যারা খেতে খামারে কাজ করেন অবশ্যই জানেন যে ক্ষেতের মধ্যে গড়াগড়ি করলে কি রকম একটা পরিশ্রম। যাই হোক, এই জয়, তুই খাই হ্যাঁ?
না, পাঁচ টাকা ওই বই বসো।
ই, একটু শুনতে দে।
你别笑。
এই যে, হইছে। হ্যাঁ, দেন, দেন, দর্শক, দেন, কি পরিমাণ কেদা হইছে। হ্যাঁ, কি একটা হুইল পাউডার আমার লাগবে। এই যে দেখেন।